নিত্যযাত্রী থেকে ছাত্রছাত্রী সবাইকে মৃত্যুকে সঙ্গে নিয়ে রোজ যাতায়াত করতে হচ্ছে হাওড়া আমতা রোডে। হাওড়া আমতা রোডের অবস্থা বেহাল থেকে বেহালতম। এই রাস্তা দিয়ে প্রত্যেকদিন বহু মানুষ যাতায়াত করে এবং কাছে স্কুল থাকায় বহু ছাত্রছাত্রীরা যাতায়াত করে। আর এই যাতায়াত করাটা সত্যি দুর্বিষহ হয়ে উঠেছে সাধারণ মানুষের পক্ষে। ছবি দেখলে বুঝতে পারবেন যে কিভাবে মানুষকে নিজের জীবনকে হাতে নিয়ে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হচ্ছে। শুরু হয়েছে বর্ষাকাল, আর সেই কারণে এই সব রাস্তা পুকুরের সমান জল ভরে গেছে। কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো রকম পদক্ষেপ দেখা যাচ্ছে না। সাধারণ মানুষ জানাচ্ছেন, আগেই রাস্তা পিডাব্লিউডির অধীনে ছিল, এখন এই রাস্তাটি NH 6-এর অধীনে রয়েছে। আর এই হাইওয়ে কর্তাদের কোনো নজরদারি নেই এই রাস্তার উপরে। ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে, প্রত্যেকদিন আতঙ্কের সঙ্গে এই রাস্তা দিয়ে চলাচল করতে হচ্ছে মানুষজনকে। তাদের একটাই আবেদন সরকারের পক্ষের কাছে, যত শীঘ্রই সম্ভব রাস্তাটিকে যাতে মানুষের যাতায়াতের মতো করে দেওয়া যায় সেটা ব্যবস্থা করা। এখন দেখার যে কবে টনক নড়বে সরকারের আর রাস্তা ঠিক হবে।
এখানে আমাদের বহুত কষ্ট হচ্ছে, স্কুলে বাচ্চা নিয়ে যেতে পারছি না, টোটো উল্টে যাচ্ছে, আমাদের যা ক্ষতি হচ্ছে আমরাই বুঝতে পারছি। কি বলবো, এখানে লোক কেউ শুনছে না, বুঝতেই পারছে না। আমরা তো এক মাস ধরে ভুগছি এখানে। আর মাঝখানে একটু কাদা ফেলে দিয়েছিল মাটি, তার জন্য কি অবস্থা হয়েছিল এখানটা, লোকছে হড়কে হড়কে, কোনো দায়িত্ব নেই এখানে। ও আছে সব কোথায় আছে ওরা নিজের ঠিক নেই এখন। বহুত কষ্ট হচ্ছে, আমরা সকাল এই দুপুরবেলা বাচ্চা নিয়ে যেতে আমাদের খুব কষ্ট হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ আলী।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।